তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসছি আমাদের গ্রামের ছোট্ট একটা নালা আছে, অর্থাৎ নদী, যেটাকে বাংলায় বলে নদী। সো আমরা নদীতে আসছি ঘুরতে। তো আমরা আগের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আমাদের নদীতে কি পরিমাণ মাছের আহরণ। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার দাদু আর আমার কাকু আজকে এসেছে দয়ে। তো তারা মাছ মাছ সংগ্রহ সংগ্রহ করতে এসেছে। তো আপনাদের দেখাচ্ছি, ওই যে দেখেন সামনে একটা রুই মাছ আছে। তো আমাদের এই দয়ে ইদানিং বৃষ্টির কারণে খুবই সুন্দর সুন্দর রুই মাছ বা কাতলা মাছ এসেছে বা খুব সুন্দর সুন্দর মাছ হয়েছে। তো এই দেখতেই পাচ্ছেন আমার কাকু আজকে প্রায় পাঁচটা মেরেছে আর দাদু প্রায় দুইটা হয়েছে। তো সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আজকে যতটুক রেজেকে ছিল ততটুক পেয়ে গেছে। তো বন্ধুরা, এই মাছ মারার টপিকটা হচ্ছে যে এখানে যে মাছ ধরি আমরা, সেক্ষেত্রে আমরা মাছে মাছকে আনার জন্য যে যে বিষয়টা অবলম্বন করি সেটা হচ্ছে ফিট। আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, যেমন শহর বাজারের মানুষ অনেকেই জানে না যে আমরা কিন্তু ফিট ব্যবহার করে মাছ খুব অতি দ্রুত আনি এবং মাছ খুব স্বল্প সময়ে মাছ সংগ্রহ করে করতে পারি। আসলে এই ফিট আপনারা যখন পানিতে দেবেন তো পানি সে জায়গায় একটা সুন্দর একটা ফিমেল হবে, অর্থাৎ গন্ধ। দেখতেই পাচ্ছেন মাছ আমার কাকু মেরেছে। আমার কাকু প্রায় আজকে দুই দুই চার কেজি মাছ হয়েছে অলরেডি। তো দেখতেই পাচ্ছেন রুই সবগুলোই।
আপনি তো কাম কাম করে ফেলাইছেন তাহলে।
তো যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে এই যে আমাদের এই দয়ে এখানে যে ফিট দিয়ে মাছ মারা হয় সেটা হচ্ছে আপনারা যদি বোঝানো বোঝা আপনাদেরকে একটু বোঝাই, সেটা হচ্ছে যে ফিট, এই ফিট আপনারা যখন দয়ে দেবেন ফিটের সঙ্গে একটু গুঁড়া, অর্থাৎ এই যে ধানের যে খোস থাকে, খোস থেকে যে গুঁড়ো হয় সেগুলো একটু লবণ দিয়ে অল্প করে ভেজে নেবেন, অর্থাৎ খুব অল্প গরমে ভেজে নেবেন। তারপর আপনারা এটা যে যে কোনো জায়গায় মাছ মারেন বা যে কোনো জায়গায় বসিয়ে দিয়ে মাছ সংগ্রহ করতে যান, একটু দিয়ে দেখবেন এই টপিকটা কাজে লাগে কিনা, তারপর আমাকে কমেন্টে বলবেন ভিডিওটা কেমন হয়েছে বা ভিডিওর টপিকটা কেমন লেগেছে। কমেন্ট অবশ্যই বড় ভাই ছোট ভাই সবার কাছে একটা আবদার আমার, কমেন্টে বলে যাবেন। তো আপনারা কিন্তু শিওরলি শিওর দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইরা অনেক ফুটি মাছ মেরেছে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন রুই মাছ কত সুন্দর, বা দেখতেই পাচ্ছেন প্রায় দুই আড়াই কেজি করে হবে, প্রায় দুই আড়াই কেজি এর নিচে হবে না। দেখেন সবাই কিন্তু ফিট নিয়ে আসছে, অর্থাৎ আমার কাকু ফিট নিয়ে আসছিল আজকে হাফ কেজি, বেশি মানে প্রায় আড়াইশো চলে গেছে, পাঁচশোর মধ্যে আড়াইশো গ্রাম ফিট প্রায় ফুরে ফেলেছে। তো আপনারা যদি এই ফিট অবলম্বন করে মাছ মারেন তাহলে মাছ ভালো হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।